আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটি সন্তান জন্মের পর তার সুন্দর ইসলামিক অর্থবহ নাম রাখা প্রতিটি বাবা মায়ের দায়িত্ব ও কর্তব্য। ইসলামের দৃষ্টিকোণ থেকে শিশুর জন্মের পর যে সকল সুন্নত কাজ করা অত্যন্ত জরুরি, তার মধ্যে বাচ্চার ইসলামিক সুন্দর অর্থবহ নাম রাখা গুরুত্বপূর্ণ একটি সুন্নত কাজ। শিশুর জন্মের সপ্তম দিন নাম রাখা উত্তম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কোরআন থেকে বাছাইকৃত ম অক্ষর দিয়ে ছেলেদের একশোটি ইসলামিক নাম ও নামের অর্থ। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি আপনি আপনার পছন্দের নামটি পেয়ে যাবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে নামগুলো দেখে নেওয়া যাক। মাহবুব অর্থ বন্ধু বা প্রিয়। মাহিন অর্থ উত্তম, সুন্দর বা উজ্জ্বল অথবা প্রভাবশালী। মুস্তফা অর্থ নির্বাচিত বা মনোনীত। মাহমুদ অর্থ প্রশংসিত বা প্রশংসনীয়। মুনতাসির অর্থ বিজয়ী বা সহায়ক। মোহন অর্থ মুগ্ধকর বা সুন্দর। মিনহাজ অর্থ প্রশস্ত পথ। মাহিদ অর্থ প্রশংসিত বা শান্তিদায়ক। মুজাহিদ অর্থ ধর্মযোদ্ধা। মুরাদ অর্থ ইচ্ছা বা উদ্দেশ্য। মেহরাব অর্থ সূর্যের মতো উজ্জ্বল। মুহাম্মদ অর্থ প্রশংসিত। মাশফি অর্থ আরোগ্যপ্রাপ্ত বা রোগমুক্ত। মাহির অর্থ সুদক্ষ, জ্ঞানী বা অভিজ্ঞ। মুনিব অর্থ অনুতাপকারী। মেহেদি অর্থ হেদায়াতপ্রাপ্ত। মুস্তাবা অর্থ মনোনীত। মেহেদি অর্থ সঠিক পথপ্রাপ্ত। মুস্তাবা অর্থ মনোনীত। মাহেদি অর্থ সঠিক পথের নিদর্শক। মুসা এটি একটি নবীর নাম। মুহিত অর্থ বেষ্টনকারী বা মহাসাগর। মুহিব অর্থ দান, উদার বা শ্রদ্ধাশীল। মাহি অর্থ নির্মূলকারী। মুবিন অর্থ স্পষ্ট বা প্রকাশ্য। মুনিফ অর্থ সুউচ্চ, শ্রেষ্ঠ বা উন্নত। মুনতাজা অর্থ বিশিষ্ট, শ্রেষ্ঠ বা চমৎকার। মুনতাজির অর্থ অপেক্ষমান বা প্রত্যাশমান। মারজান অর্থ প্রবাল বা মুক্তাদানা। মুস্কান অর্থ হাসি বা মৃদু হাসি। মেহেরাব অর্থ সূর্যের মতো উজ্জ্বল।
মুস্তাফিজ অর্থ অনুপ্রেরণাপ্রাপ্ত বা উপকৃত। মুশফিক অর্থ দয়ালু বা স্নেহশীল। মাশরাফি অর্থ উচ্চতা, মহানতা বা সম্মান। মেসবা অর্থ নূর বা আলো। মাসুদ অর্থ সুখী, সফল বা খুশি। মাইমুন অর্থ সৌভাগ্যবান। মাহমুদ অর্থ প্রশংসিত বা প্রশংসনীয়। মাজিদ অর্থ মহিমান্বিত। মুস্তফা অর্থ মনোনীত। মাইশান অর্থ উজ্জ্বল তারকা। মাজাহের অর্থ দৃশ্যবলী। মিকাইল অর্থ আনন্দদায়ক। মানফাআত অর্থ সুফল বা উপকার। মুনইম অর্থ দানকারী বা কল্যাণদাতা। মুস্তাকিম অর্থ সরল পথ বা রাস্তা। মুহাইমিন অর্থ সাক্ষী। মুজাহিদ অর্থ ধর্মযোদ্ধা। মুহসিন অর্থ সুন্দর বা উপকারী। মুসা অর্থ সংরক্ষিত বা ত্রাণকর্তা। মাঝহার অর্থ অবয়ব বা দৃশ্য। মুফি অর্থ পূর্ণকারী বা দানকারী। মনোয়ার অর্থ উজ্জ্বল বা আলোকিত। মকবুল অর্থ গৃহীত বা জনপ্রিয়। মনসুর অর্থ বিজয়ী। মোবারক অর্থ শুভ বা সুখী। মালেক অর্থ অধিকারী বা মালিক। মুস্তফা অর্থ নির্বাচিত বা মনোনীত। মুশারফ অর্থ সম্মানিত। মুস্তাক অর্থ আগ্রহী বা প্রণোদিত। মুজাম্মেল অর্থ বস্ত্র আচ্ছাদনকারী। মুখলেস অর্থ খাঁটি বা নির্ভেজাল। মাজিদ অর্থ সম্মানিত বা অভিজাত। মুফাজ্জল অর্থ প্রাধান্যপ্রাপ্ত বা উন্নত। মাহফুজ অর্থ সুরক্ষিত বা নিরাপদ।
মুজাফফর অর্থ সফল বা বিজয়ী। মির্জা অর্থ যুবরাজ বা শাহজাদা। মোখতার অর্থ মনোনীত বা পছন্দনীয়। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বাচ্চাদের যে কোনো নামের অর্থ জানতে চাইলে আমাদের কমেন্ট করতে পারেন। আল্লাহ হাফেজ।